দাম কমলো সোনার আজ বাজার খুলতেই। আজকে সোনার দামে সামান্য পতন দেখা যাচ্ছে ফের। গতকালকের তুলনায় কমেছে প্রতিটি গ্রামে সোনা, কিছু সূত্রে জানা যাচ্ছে। সাম্প্রতিক সময়ে ভূরাজনৈতিক উত্তেজনা হ্রাস এবং আন্তর্জাতিক বাজারে কিছু বাণিজ্যিক চুক্তি ও মার্কিন ডলারের উত্থানের কারণে সোনার দামে কিছুটা নিম্নমুখী চাপ দেখা যাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল রিজার্ভের সুদের হার সংক্রান্ত সিদ্ধান্তর দিকে বাজারে নজর রাখছে, যা আগামী দিনে সোনার দামে প্রভাব ফেলতে পারে। তো আসুন শুধু প্রিয় দর্শক, দেখে নিই কতটা পরিবর্তন হলো সোনার দাম আজ। আজকের বাজার রেটে এক ভরি সোনার এবং 1 কেজির উপর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব যে আগামীতে সোনার দাম কেমন থাকবে, এর থেকে আরও দাম বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি আশঙ্কা করছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা। আরও দেখে নেব যে 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেটের হলমার্কের সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। তো বিস্তারিত জানতে রিকোয়েস্ট করবো আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সোনার উপর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট কত রয়েছে। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে প্রিয় দর্শক 116 টাকা, 100 গ্রাম রূপোর দাম পড়ছে 11,600 টাকা এবং 1 কেজির উপর দাম রয়েছে আজকের বাজার রেটে 1,16,000 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত এক সপ্তাহ আগে রূপোর দাম 1,18,000 টাকায় টাচ করেছিল, তার তুলনায় আজ অনেকটাই নিচে নেমেছে রূপোর দাম। তো আসুন এবার দেখে নেব সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের। সবার প্রথম দেখে নেব 18 ক্যারেট গহনা সোনার দাম, যেই সোনার মধ্যে 25% খাদ মিশানো হয়। তো শুধু প্রিয় দর্শক মণ্ডলী, আজ 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম পড়ছে 7,495 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 74,950 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 7,49,500 টাকা। আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি যে 18 ক্যারেট গহনা সোনার দাম বিগত কয়েক সপ্তাহ আগে 8,000 টাকা পার করেছিল, তার তুলনায় আজ অনেকটাই সস্তা হলো 18 ক্যারেটের সোনা। তো আসুন এবার দেখিনি বাজারের বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে, আগামীতে কেমন থাকবে সোনার দাম, এর থেকে দাম বৃদ্ধি পাবে না নিচে নামবে। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন আন্তর্জাতিক বাজারে যে আগামী কয়েক মাসের ব্যবধানে ডলারের দাম, মুদ্রাস্ফীতির দাম কি বিশেষজ্ঞরা কিছুটা বৃদ্ধি করেছে আন্তর্জাতিক বাজারে, তারই প্রভাব সোনার দামের মধ্যে দেখা যাচ্ছে। বিগত কয়েকদিন আগে যে সোনার দাম লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল তার কারণ হচ্ছে মুদ্রাস্ফীতির দাম অনেকটাই নিচে নেমে গেছিল। ইসরায়েল এবং ইরানের বিবাদ চলাকালীনের জন্য তারই প্রভাব দেখা যাচ্ছিল মুদ্রাস্ফীতির মধ্যে। তবে এখন মুদ্রাস্ফীতির দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে এবং রিজার্ভ ব্যাংকে সুদের হারও অনেকটাই নিচে নামানো হয়েছে এবং দেশীয় বাজারেও সুদের হার অনেকটাই নিচে নেমেছে, তারই প্রভাব সোনার দামের মধ্যে দেখা যাচ্ছে এবং সোনার দামের মধ্যে অনেকটাই পতন ঘটেছে। তো আসুন এবার দেখিনি 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার দর কত পড়ছে, যে সোনার মধ্যে 8.5% খাদের পরিমাণ মেশানো থাকে। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে 9,160 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 91,600 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 9,16,000 টাকা। আপনাদেরকে জানিয়ে দিই যে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত কয়েক সপ্তাহ আগে 10,000 টাকা থেকে অনেকটাই উপরে উঠেছিল, তার তুলনায় আজ বাজার খুলতে অনেকটাই নিচে নামলো 22 ক্যারেট হলমার্কের সোনা। তো আসুন এবার সবার শেষে দেখে নেব 24 ক্যারেটের পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। যেই সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো হয় না, কোনো রকম ঝালাই থাকে না এবং এই সোনা বেশিরভাগ বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং টাকাও ইনভেস্টের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আজ 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে 9,993 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 99,930 টাকা এবং 100 গ্রামের দাম পড়ছে 9,99,300 টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি প্রসঙ্গত 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও বিগত কয়েক সপ্তাহ আগে 11,000 টাকা ছাড়িয়েছিল, তার তুলনায় আজ সস্তা হলো 24 ক্যারেটের সোনা। তো আসুন এবার সবার শেষে দেখে নিই এক ভরি সোনার বাজারের কত পড়ছে 22 ক্যারেট হলমার্ক সোনার। আজ এক ভরি সোনার দাম রয়েছে প্রিয় দর্শক 1,06,842 টাকা। তবে আপনাদেরকে জানিয়ে রাখি এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন কোনো স্থানীয় জুয়েলার্সে স্বর্ণকারে, তখন আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে আলাদা করে দিতে হবে।